দাদু, আজ তো রথযাত্রা, আমরা রথ টানবো না?
হ্যাঁ রে, যাবো, কিন্তু রথ টানবো না, পাঁপড় খাবো।
বাহ, আজ তাহলে আমার পয়সা দিয়ে তোমাকে পাঁপড় খাওয়াবো।
বেশ ভালো, আজ তাহলে তোকে একটা নতুন রাস্তা দেখাবো, দর্জিপাড়ার ভিতর থেকে ছোট রাস্তা।
চলো দাদু, রথ টানি।
রথ টানা হলো, চলো এবার পাঁপড় খাই। এই হলো আসল রথ। ঠাকুরও দেখা হবে, পাঁপড় ও জিলেপি খেতে খেতে ঘোরাও হবে।
খুব মজা জিলেপি খেতে।
সে তো তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে।
দাদু, পরের বার আমি নিজের হাতে রথ বানিয়ে টানবো।
আয় বাবু, কাছে আয়।